একজন সাহাবী আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রাখতে চাই, আমি সারা জীবন রোজা রাখতে চাই। আল্লাহর নবী বললেন, না না, তুমি সারা জীবন রোজা রাখবা না। আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহকে বললেন, বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন, তুমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো রোজা রাখো। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে রোজা রাখতেন? عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال لي رسول الله صلى الله عليه وآله وسلم: أحب الصيام إلى الله صيام داود، كان يصوم يوما ويفطر يوما. رواه البخاري. আল্লাহর নবী সাহাবীকে বললেন, দাউদ আলাইহিস সালামের মতো রোজা রাখো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে রোজা রাখতেন, যার রোজাটা হলো আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয়। তিনি একদিন ইফতার করতেন, আরেকদিন রোজা রাখতেন না। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন, আরেকদিন রাখতেন না। এই সিয়ামটা হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। জোরে বলে সুবহানাল্লাহ। যদি আমরাও রাখতে চাই, একদিন রোজা রাখবেন, আরেকদিন ভেঙে ফেলবেন, এই সিয়ামটা হলো আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। أحب الصيام إلى الله صيام داود، كان يصوم يوما ويفطر يوما। তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন রাখতেন না। একদিন সিয়াম পালন করতেন, আরেকদিন করতেন না। তাহলে আমরা জানলাম প্রত্যেক ধর্মের মধ্যে সিয়াম সাধনা আছে, তবে তাদের এবং আমাদের মধ্যে ব্যবধান আছে। তারা সিয়াম সাধনা করলে তারা কোনো কাজ করতে পারবে না, কোনো কাজ করতে পারবে না। কিন্তু আমরা কাজও করি, আবার সিয়ামও পালন করি। আর আমরা করি একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, তারা করে হলো দুনিয়া পাওয়ার জন্য, ঠিক কিনা? তাদের মধ্যে আমাদের ব্যবধান আছে। আমরা এমন সিস্টেমে সিয়াম পালন করি যেটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। বিজ্ঞান বলে, মানুষ যদি এইভাবে করে আমরা যে সিয়ামটা পালন করি 1 থেকে 1 মাস, এটার দ্বারা অনেকগুলা রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে নিষ্কৃতি দিবেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দিয়া দিবেন।